আর একদমে কোনো জিনিসই বিক্রি হয় না, আপনারা ফোনে যা বলি আপনার সাক্ষাৎ এসে 10 টাকা কম বেশি করে আমরা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমাদের গাড়িটি কিন্তু অনেক দূরে ডেলিভারি হচ্ছে। অনেক দূরে বলতে একদম দক্ষিণ অঞ্চলে, আমাদের এটা উত্তরবঙ্গ আর যাচ্ছে দক্ষিণবঙ্গে। তো ভিউয়ার্স, এই গাড়িটি আমাদের যেখানে ডেলিভারি হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনজন ভাই আছে। তিনজন ভাই পরিচিত আমি শুনে নিব এবং ভাইরা কোথা থেকে আসছে এবং মালামাল বুঝা পাইছে কিনা ভাইয়ের মুখ থেকে বিস্তার শুনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা আমার দর্শকদের আগে বলবেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল হুদা। আমার বাড়ি হচ্ছে যে চট্টগ্রাম জেলা, জোরারগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কিভাবে আসলেন, এত দূর কিভাবে আসলেন, আপনার কিভাবে পৌঁছালেন?
এটা আমাদের এলাকায় আপনার গাড়ি চলে, ওখানে দেখছি, দেখার পরে ভিডিও দেখছি, ভিডিও থেকে যোগাযোগ করে আপনার এখানে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা আপনাদের এলাকায় চলতেছে, ওটা কত বছর আগে গেছে?
জি চলতে। এটা 3 বছর আগে গেছে।
3 বছর। সার্ভিস কেমন দিচ্ছে?
ভালো দিছে,
ধান যায় নাকি সামনে? ধান পরিষ্কার আছে ইনশাল্লাহ।
পরিষ্কার আছে।
আপনি তো নিলেন আপডেট মডেলটা নিলেন, নতুন মডেলটা, আর আপনি যা ছিল ওটা আগের মডেলটা ছিল।
জি, নতুন মডেল। জি।
তো গাড়ি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনারা এখানে কবে আসছেন একটু দর্শকদের বলেন।
আমরা গতকালকে আসছিলাম, আজকে আল্লাহর রহমতে আজকে ডেলিভারি হয়েছে, আজকে চলে যাবে, ডেলিভারি দিচ্ছি
হ্যাঁ, আপনি গতকালকে অর্ডার করেছেন, আজকে আমরা ডেলিভারি দিয়ে দেবো সন্ধ্যের দিকে। তো এখানে কিন্তু ভাইরা দূর থেকে আসছে, আমরা কিন্তু ভাইদের দেরি করাবো না। এখানে আমরা একদিনের মধ্যে ভাইদের কমপ্লিট করে দিচ্ছি এবং আজকে ডেলিভারি করে দেবো। ভাই এখানে আপনার গাড়ির দরদাম এবং মালামাল সবকিছু ভালোভাবে মিটছে নাকি?
ইনশাল্লাহ। মিশছে
এবং আপনাদের টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়েছে নাকি?
না, সমস্যা নেই।
ভাইরা এখানে অল্প কিছু টাকা বায়না করেছিল আর বাকি টাকা আজকে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট দিচ্ছে আমাদেরকে।
জি,
তো দূর থেকে যদি আপনার চট্টগ্রাম বা কক্সবাজার বা ফেনী, কুমিল্লা, নোয়াখালী কোনো ভাই যদি আসেন তারা অবশ্যই আমাদের এখানে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনার সিজন আগ মুহূর্তে আসবেন, আপনার সর্বোচ্চ হাই কোয়ালিটি মালটা আমরা দিব আপনাদেরকে। ভাই আপনাদের ইচ্ছা মতো আপনার গাড়ি চয়েস করে নিচ্ছেন, আমরা ইচ্ছা মতো দিচ্ছি কোনটা?
আমাদের ইচ্ছে মতো চয়েস করে নিচ্ছি।
আমার এখানে যতগুলো গাড়ি আছে, ভিতরে আর অনেক গাড়ি আছে আমাদের এখানে, ভাইদের ইচ্ছা যেটা সেটাই নেবে। সেরকম আপনারা এসে আপনারা দেখে শুনে যেটা ভালো লাগবে সেখানে নেবেন। আর একদমই কোনো জিনিসই বিক্রি হয় না, আপনারা ফোনে যা বলি আপনার সাক্ষাৎ এসে 10 টাকা কম বেশি করে আমরা দিব, বুঝতে পারছেন? একটু কাছে আসেন, একটু কাছে আসে জিনিসটা দেখান। এখানে হচ্ছে ইঞ্জিন চাংসাই 36। আমাদের গাড়িতে যে ইঞ্জিন দেওয়া আছে ভাইদেরকে, ইঞ্জিনটা হলো চাংসাই 36 এবং সেলফ ইঞ্জিন, এখানে চাবি দিলে স্টার্ট হবে কিন্তু। এবং এখানে যে আমাদের যে রোয়াটা ঘুরবে এটা হচ্ছে আপনার 36 গোলায়, 36 গোলায় 36 ইঞ্জিন, একদম পারফেক্ট। এবং গিয়ার হচ্ছে আপনার স্পেশাল বক্স গিয়ার, এটা হচ্ছে গিয়ার হচ্ছে স্পেশাল বক্সের গিয়ার। এবং এটা আমাদের অটো দেওয়া আছে। এবং ভিতরে যে অ্যাঙ্গেলগুলো দেখবেন খুব হেভি করে অ্যাঙ্গেল দেওয়া আছে কিন্তু আমাদের এখানে ভিতরে অ্যাঙ্গেলগুলো সব 2 ইঞ্চি অ্যাঙ্গেল। এবং এই যে বিএসআরএম লেখাটা দেখান, বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে আমাদের কাজ করা হচ্ছে, বডি বাম্পার। এবং এই যে ইন্ডিয়ান মডেলের ফ্যান কিন্তু ডবল শেপে যে এখানে। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং আমাদের এখানে দেখেন, এখানে অনেক গাড়ি আছে, ভিতরে অনেক গাড়ি আছে আমাদের।
এদিকে। তো ঠিক আছে, ভাইদেরকে আমরা একটু পরে বিদায় করে দেবো। গাড়িতে এখন টুকিটাকি কিছু কাজ আছে, যেমন বেল ফিতার কিছু কাজ আছে, হয়তো লাইট আছে, হর্ন আছে। এখান থেকে ভাইদেরকে আমরা অল কমপ্লিট দিচ্ছি, শুধু ইঞ্জিনের তেল মোবাইল ভাইদেরকে নিতে বলছি, কারণ এই তেল মোবাইল দায়িত্ব আমরা নেই না। এখানে যা লাগে একটা হর্ন থেকে শুরু করে বাতি মাতি আমরা কিন্তু অল ক্লিয়ার দিচ্ছি ভাইদেরকে। তো সব ভাইজন দোয়া করবেন এবং যারা দূরের ভাইরা আসবেন অবশ্যই আমাদের এখানে সিজন আগে আসবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।